প্রশ্নের সেটে ‘পদ্মা হলে কাশি দেবেন, এরপর বারবার একই কাশি দিয়ে ধরা পড়লেন সরকারি চাকরির প্রার্থী। জালিয়াতির এমন অভিনব কৌশল প্রকাশ্যে আসতেই দেশজুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। পরীক্ষার হলে বারবার সন্দেহজনক কাশি দিয়ে পরিদর্শকদের নজরে আসা এক প্রার্থীর তল্লাশিতে বেরিয়ে আসে দুইটি অত্যাধুনিক ক্ষুদ্র যোগাযোগ ডিভাইস। ওই পরীক্ষার্থী কৃষ্ণকান্ত রায়কে পুলিশ আটক করেছে। ঘটনাটি ঘটে গত ২৫ অক্টোবর শনিবার দিনাজপুর শহরের কসবা এলাকার কেরি মেমোরিয়াল হাইস্কুল কেন্দ্রের ১০টায় হওয়া খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষায়। পরীক্ষা কেন্দ্রের ১০১ নম্বর কক্ষে পরীক্ষার্থী কৃষ্ণকান্ত রায় পরীক্ষায় অংশগ্রহণ করছিলেন। পরীক্ষা শুরুর কিছুক্ষণ পর থেকেই তার অস্বাভাবিক ও ঘন ঘন কাশি কক্ষ পরিদর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। প্রথমে এটিকে স্বাভাবিক ভাবা হলেও কাশির পুনরাবৃত্তি ও তার ধরন দেখে সন্দেহ ঘনীভূত হয়। পরিদর্শকরা তাকে জিজ্ঞাসাবাদ শুরু করলে তার উত্তরগুলো সন্তোষজনক না হওয়ায় এক পর্যায়ে তাকে তল্লাশি করা হয়। তল্লাশিতে অবশ্যই বেরিয়ে আসে দুইটি ছোট ডিভাইস, যা দিয়ে বাইরের একটি চক্রের সঙ্গে তার সার্বক্ষণিক যোগাযোগ ছিল। পুলিশের জিজ্ঞাসাবাদে কৃষ্ণকান্ত রায় ভেঙে পড়েন এবং জালিয়াতির পুরো প্রক্রিয়া স্বীকার করেন। তিনি জানান, এই জালিয়াতির পেছনে ঢাকার একটি শক্তিশালী চক্র জড়িত। তাদের কাছ থেকেই তিনি এই ডিভাইসগুলো সংগ্রহ করেছিলেন। চুক্তি অনুযায়ী তাকে আগেই বলা হয়েছিল, পরীক্ষায় যদি ‘পদ্মা সেট পড়ে তাহলে কাশি দিয়ে বাইরের চক্রটিকে সংকেত দিতে হবে। কিন্তু বিষয়টি ঠিকমতো বুঝতে না পারায় এবং স্নায়বিক চাপে তিনি বারবার কাশি দিতে থাকেন। যাই হোক, এই আচরণই অবশেষে তাকে ধরিয়ে দেয়। কৃষ্ণকান্ত যে জালিয়াতির বর্ণনা দিয়েছেন তা এক গোয়েন্দা কাহিনীর মতো। তিনি বলেছিলেন, পরীক্ষা শুরু হবার মাত্র ১ থেকে ৫ মিনিটের মধ্যেই প্রশ্নপত্রটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে চক্রের সদস্যদের কাছে পৌঁছে যায়। এরপর শহরের ফকিরপাড়া ও সুইহার এলাকার দুইটি ছাত্রাবাসে আগে থেকেই প্রস্তুত থাকা কয়েকটি কোচিং সেন্টারের শিক্ষকরা দ্রুত প্রশ্নগুলোর উত্তরপত্র তৈরি করে ফেলেন। ডিভাইসের মাধ্যমে পরীক্ষার্থীদের কাছ থেকে প্রশ্নপত্রের সেট নম্বর জানিয়ে নেওয়া হতো। তারপর চক্রের অপর প্রান্ত থেকে ক্রম অনুযায়ী প্রশ্নগুলোর সঠিক উত্তর ক, খ, গ বা ঘ বলে দেওয়া হতো। পরীক্ষার্থীরা ওই উত্তর শুনে প্রশ্নপত্রে বিশেষ চিহ্ন দিয়ে রাখতেন এবং পরে সুবিধামতো সময় ওএমআর শিটের সঠিক বৃত্ত ভরাট করতেন। একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, ওই শনিবার দিনাজপুরের বিভিন্ন কেন্দ্রে কমপক্ষে ৫৫ জন পরীক্ষার্থী ডিভাইস নিয়ে পরীক্ষায় অংশ নিয়েছিলেন বলে প্রশাসনের কাছে তথ্য রয়েছে। দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপার আনবার হোসেন বলেন, আমাদের কাছে আগে থেকেই তথ্য ছিল যে ওই কেন্দ্রে একজন পরীক্ষার্থী ডিভাইস নিয়ে পরীক্ষা দিচ্ছেন, তবে নির্দিষ্ট কক্ষ বা ব্যক্তি শনাক্ত করা যায়নি। আমরা কেন্দ্রটিতে বিশেষ নজরদারি বজায় রেখেছিলাম। ১০১ নম্বর রুমের ওই পরীক্ষার্থীর আচরণ সন্দেহজনক মনে হওয়ায় আমরা তাকে তল্লাশি করি এবং ডিভাইস উদ্ধার করতে সক্ষম হই।
দিনাজপুরের অতিরিক্ত জেলা প্রশাসক এস.এম. হাবিবুল হাসান জানান, তার দেওয়া তথ্যের ভিত্তিতে রুমের বাইরে থেকে তার ভাইকেও জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। পুরো নেটওয়ার্কটিকে ধরতে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে এবং আরও অভিযান করা হবে বলে তিনি নিশ্চিত করেছেন। এই ঘটনাকে শুধু একটি পরীক্ষা পয়েন্টে ধরা পড়া কাহিনী নয়, এটি পরীক্ষার মর্যাদা ও নিয়োগ প্রক্রিয়ায় গোপন স্থানে সংগঠিত চক্রের কার্যক্রমকে সামনে এনেছে। প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং আইনি পথে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।